আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোপালপুর নেট ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের জিআই তারগুলো, যে জিআই তারগুলো আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আমাদের এই জিআই তারগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যারা আমাদের থেকে এই জিআই তারের বেড়াগুলো নেবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে সরাসরি ফোন করে যোগাযোগ করবেন। আর যদি কারখানা ভিজিট করেন তাহলে আরও ভালো। আমাদের এই জিআই তারগুলো 15 বছর মরিচা ধরবে না আর 30 বছর টিকবে। আপনারা যারা জিআই তারগুলো নেবেন ফোন কলে অর্ডার করতে পারেন। আমাদের এই জিআই তারগুলো 1 ইঞ্চি থেকে শুরু করে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমরা কারখানায় তৈরি করে থাকি। 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 10 feet, 12 feet, 15 feet যাদের লাগবে উচ্চতা আমাদেরকে বলবেন, আমরা ওই অনুপাতে আপনার অর্ডার অনুযায়ী তৈরি করে আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেব। আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু কুরিয়ার খরচ অ্যাডভান্স করলেই আমরা আপনার ঠিকানায় আমাদের শক্তিশালী জিআই তারের বেড়াগুলো পাঠিয়ে দেব। আমাদের বেড়াগুলো শুধু আপনার মেশিন দ্বারা মাথা এবং নিচের মাথা উপরের মাথাগুলো পেঁচায় দেওয়া হয়, এতে দীর্ঘমেয়াদী হয় এবং খোলার কোনো সম্ভাবনা থাকে না। আমাদের এই জিআই তারের বেড়াগুলো আমরা মাপে অ্যাকুরেট রাখি এবং উচ্চতায় অ্যাকুরেট থাকে। আপনারা যতটুকু নেবেন ততটুকুই পাবেন ইনশাআল্লাহ। আর আমরা অর্ডার করলেই আপনার ঠিকানায় অর্ডার অনুযায়ী আমাদের এই জিআই তারের বেড়াগুলো পাঠিয়ে দেব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করবেন এবং কোন কোন সাইজের জিআই তারের বেড়াগুলো নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ওই অনুপাতে আমরা তৈরি করে পাঠিয়ে দেব।